আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি, দ্বিতীয় তলা, দোকান নম্বর 109, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য কিছু ইন্ডিয়ান শাড়ির লাস্ট ভিডিও নিয়ে আসছি। অফার প্রাইস থাকবে 250 টাকা। এখানে রিজেক্ট ফ্রেশ যা আছে একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। যা যেটা লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনের উপর imo WhatsApp নাম্বার দেওয়া আছে, নাম্বারটি সেভ করে সেখানে ছবি দিবেন। আর মেসেঞ্জারে কেউ নক দিয়ে না, মেসেঞ্জারে আমাদের অ্যাড নাই, ঠিক আছে? মেসেঞ্জারে নক দিলে ওই মেসেজটা ওরকমভাবেই থাকবে। তো ভিডিওটি একটু বড় হবে, কথা না বাড়িয়ে চলুন দেখা যাক, আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই যে এটা হলো জর্জেটের মধ্যে স্টোন কাজ করা, এখানে ভাজে ময়লা আছে একটু, হ্যাঁ, ও আসে চলে যাবে, ও আসে চলে যাবে। আজকের অফার প্রাইস হলো 250 টাকা। এই যে দেখেন ওভারঅলটা এরকম, ওই ভাঁজটা তো হালকা ময়লা আছে, এগুলো চলে যাবে, এগুলো থাকবে না, এগুলো থাকবে না। সে যেটা জ্বলা যায় সেটা যায় না, কারণ ওই জায়গাটা তো ফেড হয়ে গেছে, জ্বলেই গেছে। যেটা ময়লা সেটা উঠে যাবে। এই দেখেন এটা মোটামুটি পুরো সাইডেতে ময়লা আছে, এই যে ময়লা আছে, ভাজে ময়লা আছে, ভাজে ময়লা আছে। এটাই লাস্ট ভিডিও, আর এগুলো কোনো চেঞ্জ হবে না। যে এই ভাঁজটায় ময়লা আছে, এই ভাঁজটায় ময়লা আছে, পুরো শাড়িটাতে ময়লা, বাট ওয়াশ করলে চলে যাবে ময়লাগুলো, এগুলো কোনো এক্সচেঞ্জ হবে না। দেখেন দেখা যায় এগুলো আপনারা বিভিন্ন ধরনের জামা টামা কাটিং ফিটিং করেন, সে কারণে কাজে নেওয়া হয়, ঠিক আছে? এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এখান থেকে একটু লাইট হয়ে গেছে। ওভারঅলটা মোটামুটি ফ্রেশই। 250 টাকা, 250 টাকা লাস্ট। এরপরে আর এই ভিডিও দিতে পারবো না, তো যার যেটা লাগবে অবশ্যই নিয়ে রাখবেন। দেখেন এরপর আর পাবো না, নাই শেষ। এই যে এই জায়গাটা ময়লা আছে, পুরাটাতে এরকম ভাবে ময়লা আছে, মোট কথা পুরো শাড়িটাতেই ময়লা আছে, ওয়াশে চলে যাবো, ঠিক আছে? কাটিং সেটিং করে বাচ্চা ড্রেস জামা টামা বানান, পুরো শাড়িটাতে হালকা পাতলা ময়লা আছে, ওয়াশে চলে যাবো। প্রাইস 250 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, আর মেসেঞ্জারে কেউ নক করেন না, মেসেঞ্জারে নক করেন না,
দামি একটা শাড়ি।
ঠিক আছে? এই যে দেখেন এটা হলো আঁচল, নেট কাটিং করছে, ঠিক আছে? নেট কাটিং করছে, অনেক সুন্দর। হ্যাঁ মোটামুটি ফ্রেশই, 250 টাকা নেন। নেটের ভিতর দেখেন ওভারঅলটা, এই যে দেখেন সমস্যা দেখাবো নাই, 250 টাকা। এই যে এই জায়গাটা চলে গেছে, এই জায়গাটা চলে গেছে, নেটের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক, আর পুরো সাইডে ফ্রেশ, 250 টাকা। এই দেখেন ময়লা আছে, এটা ময়লা আছে, এই যে ময়লা, এই যে ময়লা, ঠিক আছে? এইখান থেকে শুরু করে ময়লা, এটা ওয়াশে চলে যাবে। জর্জেটের মধ্যে সিকোয়েন্সের 250 টাকা।
পেস্টের মধ্যে অরেঞ্জ দেখেন, পেস্টের মধ্যে অরেঞ্জ, ময়লা আছে, হালকা একটু ময়লা আছে, যে ভাঁজটাতেও ময়লা আছে, ওয়াশে চলে যাবে, 250 টাকা। দেখেন তো আঁচল, এই জায়গাটা ময়লা আছে, ঠিক আছে, এখানে হালকা ময়লা আছে, ওয়াশে চলে যাব। এই ভাঁজটা তো হালকা ময়লা আছে, ওয়াশে চলে যাব, 250 টাকা। মোটামুটি ভালোই ময়লা আছে, বাট ওয়াশ করলে ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখেন অরেঞ্জ, অরেঞ্জ, এই যে ভাঁজটাতে ময়লা আছে, এখান থেকে একটু ময়লা আছে হালকা পাতলা, এটা ওয়াশ করলে চলে যাবে। যে ওভারঅলটা এরকম আসবে, দেখেন 250 টাকা। এই জাম কালার দেখেন, যেখান থেকে শুরু করে একটা শেড পড়ছে লাস্ট পর্যন্ত, ঠিক আছে, শেড পড়ছে, এটা শেড হিসাবে ব্যবহার করতে পারবেন, এছাড়া ময়লা নেই, 250 টাকা। এই ভাঁজটাতে ময়লা, এখানে একটু ময়লা, হালকা পাতলা ময়লা আছে, বাট এগুলো ওয়াশেবল ময়লা, ওয়াশ করলে উঠে যাবে। এই ভাঁজটাতে হালকা ময়লা আছে, এগুলো চেঞ্জ হবে না, 250 টাকা। নেটের মধ্যে এই যে ভাঁজটাতে ময়লা আছে, ঠিক আছে, ময়লা আছে, ওই ভাঁজটাতেও ময়লা আছে, এটা ওয়াশ করলে চলে যাবে, 250 টাকা। দেখেন ব্রাউন টাইপের মধ্যে নেট, আঁচল, আঁচল, হলো কুচি, হলো কুচি, 250 টাকা। এটা হলো আঁচল। মোটামুটি পুরো শাড়িটাতে ময়লা আছে, এগুলো ময়লা উঠা যাবো, ঠিক আছে, ওয়াশ করলে দেখবেন আবার নতুন হয়ে গেছে। পুরোটাতে ময়লা আছে, 250 টাকা। এটার পাটটায় সমস্যা, এটার পাটটায় সমস্যা, এই যে পাটটা একটু ফাইটাই গেছে এখান দিয়ে, সে কারণে দিয়ে দিচ্ছি 250 টাকা। নেন, তাহলে এটা দিয়ে জামা টামা বানাইতে পারবেন, 250 টাকা। এই যে এটা পুরো শাড়িটাতে ময়লা আছে, এই যে এখানেও ময়লা, হালকা পাতলা পুরো শাড়িটাতে ময়লা আছে, এটা ওয়াশ করলে চলে যাবো, ভাজে ভাজে ময়লা আছে, ঠিক আছে, ওয়াশ করলে চলে যাবো, 250 টাকা।
এই যে দেখেন, যে ভাজে ময়লা আছে, ময়লা আছে, বেগুনি টাইপের কালার, পুরো শাড়িটাতে হালকা পাতলা ময়লা আছে, ওয়াশ করলে চলে যাবে। 250 টাকা। রেডের মধ্যে এই যে হালকা পাতলা ময়লা আছে, হালকা পাতলা ময়লা আছে, 250 টাকা। জাম কালার, এটা তো ময়লা আছে, ওয়াশে চলে যাবে, এগুলো কোনো এক্সচেঞ্জ হবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যে ভাসটা ময়লা আছে, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এই ভাঁজটাতে ময়লা আছে, দেখেন পুরোটাতেই, পুরো শাড়িটাতে হালকা পাতলা ময়লা আছে, ভাজে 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 ভাজে, বাট এগুলো ওয়াশ করলে চলে যাবে। 250 টাকা, এগুলো চেঞ্জ হবে না। আর মেসেঞ্জারে কেউ নক দিয়েন না, ইমো Whatsapp এ নক দেন। যেটা দেখেন পুরো চুনরি স্টাইলে করছে, স্টোন ওয়ার্ক করা, ফ্রেশ, সেটা ফ্রেশ, সেটা ফ্রেশ, 250 টাকা। এই দেখেন, এটাও ফ্রেশ শাড়ি, এটাও ফ্রেশ শাড়ি, এটাও ফ্রেশ শাড়ি, 250 টাকা। যে শাড়িটা একটু ছিঁড়া আছে, না দেখি, এই যে এখানে একটু ছিঁড়া আছে, এখানে একটু ছিঁড়া আছে, ঠিক আছে, সমস্যা এতটুকুই, এতটুকু সমস্যা, আর পুরো শাড়িটাই ফ্রেশ, 250 টাকা। এই সিঁদুর লাল দেখেন, আঁচলটা, এখানে ময়লা আছে, ভাঁজে ভাঁজে ময়লা আছে, ওই ভাঁজটাও ময়লা আছে, ওয়াশ করলে চলে যাবে, ম্যাচিং ময়লা বোঝা যায় না। দেখেন জাম কালার, জাম কালার, আঁচল ফ্রেশই, হ্যাঁ ফ্রেশই, 250 টাকা। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, যে ওভারঅলটা এরকম ফ্রেশই, 250।
এটাও ফ্রেশ, এটা আঁচল, এটাও ফ্রেশ, এটাও ফ্রেশ, 250। এই শাড়িটাও ফ্রেশ, এটাও ফ্রেশ, আঁচল, আঁচল, এগুলো কিন্তু এক্সচেঞ্জ হবে না। এটা হলো কুচি, 250 টাকা। এটাও ফ্রেশ, এটাও ফ্রেশ, আঁচল। আমরা বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি দিই, সুন্দরবনও দিই, রেডেক্সও দিই, ঠিক আছে। সুন্দরবন নিলে এটাও ফ্রেশ, একদিনে পেয়ে যাবেন, আজকে দিব কালকে পেয়ে যাবেন। আর হোম ডেলিভারি নিলে সেক্ষেত্রে 3 থেকে 4 দিন লাগে। মেসেঞ্জারে কেউ নক করেন না, মেসেঞ্জারে কেউ নক করেন না, ঠিক আছে। মেসেঞ্জারে নক করলে রিপ্লাই পাবেন না, কারণ ওই জায়গায় আমরা নাই। যেখানে একটু শেড হয়ে গেছে, একটা অন্যরকম শেড হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু বোঝা যায় না। এটা হলো কুচিটা, 250 টাকা। ম্যাজেন্টা কালার, এই যে দেখেন আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম ফ্রেশ, 250 টাকা। এই যে মসলিনের মধ্যে, মসলিনের মধ্যে এটা হলো আঁচল, এটা হলো আঁচল, সোনালি কালার, গোল্ড কালার, এই যে দেখেন ওভারঅলটা এরকম ফ্রেশ, 250। এই দেখেন হলো আঁচল, হালকা একটু ময়লা আছে, বোঝা যায় না, 250। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম দেখেন, ব্লাউজটা দেখা যায়, 250 টাকা। আঁচল, কোন জায়গায় কি সমস্যা সেটা আপনারা বুঝে নেন, আমি বলে দিচ্ছি, ঠিক আছে। আমাকে জিজ্ঞাসা করলে মনে থাকবে না, তখন বলতে পারবো না। ফ্রেশই, 250 টাকা। এটা হলো আঁচল, যে ভাঁজটায় ময়লা আছে তাই আঁচলে একটু দাগে ময়লা আছে, ময়লার দাগ এগুলো উঠা যাবে। ওভারঅলটা এরকম, 250 টাকা। আঁচল, আঁচল ফ্রেশই, এই যে কুচিটা, এই কুচিটা ফ্রেশই, 250 টাকা।
নেটে দেখেন আঁচল ফ্রেশ, আর মোটামুটি ফ্রেশ, 250 টাকা। আঁচল ফ্রেশ, 250 ফ্রেশ। এটা আঁচল ওভারঅল এরকম দেখেন, কুচিটা 250 টাকা। এগুলো নিয়ে আপনারা দেখা যায় বিভিন্ন জামা কাপড় বানান, সেজন্য ভিডিওগুলো দেওয়া, দু একবার ব্যবহার করে বিভিন্ন ধরনের কাটিংয়ের কাজে লাগাই দিবেন। দেখেন এটা হলো আঁচল, আঁচল এটা কালারটা একটু ম্যাট কালার, ঠিক আছে, আবার ভাইবেন না শাড়ি পুরান, তো কালারটা একটু অফ টাইপের কালার। ওভারঅলটা এরকম, 250 টাকা, সমস্যা নেই। এগুলো আঁচল, সমস্যা নাই। চুনরির মধ্যে স্টোনের কাজ করা, 250, সমস্যা নেই। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন, এটা হলো সাদার মধ্যে একটু দাগ ভরছে, উঠতেও পারে, ওই উঠেই যাবো। এই যে জায়গা চার দাগ না কিসের দাগ ভরছে, আশা করি উঠে যাবো। এই যে কুচিটা দেখেন, আর পুরো সাইডে ফ্রেশ, 250 টাকা। এই দেখেন এটা 2-3 জায়গায় ঝুলে গেছে, এটা হয়তো আপনারা দেখেন কোনো কাজে লাগাইতে পারেন কিনা, না পারলেও সমস্যা নাই। এখানে একটু ঝুলে গেছে, মানে পুরো সাইডে হালকা পাতলা ঝুলছে, কিন্তু এটা কুচিটা অনেক দামি, আপনারা কুচিটার জন্য হলো শাড়িটা নিতে পারেন বিভিন্ন ড্রেস বানানোর জন্য। 250 টাকা। আঁচল, এখানে ময়লা আছে, ভাজে ময়লা আছে, ভাজে ময়লা আছে, মোটামুটি হালকা পাতলা ময়লা আছে পুরো শাড়িটাতে, ঠিক আছে, ওয়াশ করলে উঠে যাবে। পুরো শাড়িটাতে হালকা পাতলা ময়লা আছে, 250 টাকা। এই দেখেন হলো আঁচল, হলো আঁচল, এটা ফ্রেশ শাড়ি, এটা হলো কুচি, মোটামুটি ফ্রেশই, 250 টাকা। এই দেখেন হলো আঁচল, হলো আঁচল, এখানে একটু ময়লা আছে, বোঝা যায় না। ওভারঅলটা এরকম, 250 টাকা।
হলো আঁচল, যেখান দিয়ে ছিঁড়ে গেছে, যেখান দিয়ে ছিঁড়ে গেছে, এটা ম্যাচিং কালার সুতা দিয়ে সিলাইলেই নতুন হয়ে যাবে শাড়ি আবার। আর পুরো শাড়িটাই ফ্রেশ, পুরো শাড়িটাই ফ্রেশ। ব্লাউজটা দেখা যায় 250 টাকা। এই দেখেন আঁচল, আঁচল, যে ভাঁজটাতে হালকা ময়লা আছে তো ওয়াশে চলে যাবে। ওভারঅলটা এরকম। এই জায়গাও হালকা ময়লা আছে, মানে ওয়াশ করে পড়তে হইব, শাড়িগুলো ওয়াশ ছাড়া পরতে পারবেন না, এক কথায় ওয়াশ করেই পরতে হইব, ঠিক আছে? যেগুলো সমস্যা। দেখুন এটা আঁচল, মোটামুটি ফ্রেশ, ওভারঅলটা এরকম 250 টাকা। আঁচল টিস্যুর মধ্যে, এটা এই ভাঁজটাতে হালকা ময়লা আছে, ঠিক আছে? এই যে কুচিটা, কুচিটা দিচ্ছে জর্জেট, বেনারসি জর্জেট, 250 টাকা। হ্যাঁ, আঁচল, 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 ওভারঅলটা এরকম ফ্রেশই, 250 টাকা। যেটা আবার ছিঁড়া আছে, এই যে এটা আবার এখান দিয়ে ছিঁড়া আছে, ঠিক আছে? তাও দিয়ে দিলাম, যদি আপনারা এতটুকু ফালায়া লেসটা এখানে বসায়া পুরো শাড়িটা নতুন ব্যবহার করতে পারেন। এই দেখেন ওভারঅল ফ্রেশই, 250 টাকা। এই যে দেখেন এটাও ফ্রেশ শাড়ি, এটাও ফ্রেশ শাড়ি। ধর আর কি আবার সোজা কর, হ্যাঁ আঁচল, এটা ফ্রেশ শাড়ি, ওভারঅলটা দেখেন ফ্রেশই, 250। এই যে দেখেন এগুলো আঁচল, এই ভাঁজটাতে ময়লা আছে, এই জায়গাটায় ময়লা আছে, ওয়াশ করলে উঠে যাবে আশা করি। কুচিটা দেখেন সেই গর্জিয়াস দিয়েছে, কুচিটার জন্যই নিতে পারেন, 250 টাকা। তো viewers, this is the last one piece, টেবল by Marco. এই যে দেখেন মাঠে নেমে গেছে। তো যা যেটা লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিন Whatsapp নাম্বার আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এটা হলো আঁচল, ওভারঅলটা সমস্যা ধরা পড়েনি, এটা হলো কুচি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেশের যে পরিস্থিতি তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন স্বাভাবিক বানায় দেয়। আসসালামু আলাইকুম।